আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের ডিজাইনটি পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি থাকি কানের দুল, পাঁচ থেকে ছয় থাকি। কানের দুলের ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এদিখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া রিং কানের দুল রয়েছে। এই রিং কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একদম ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলটা তো বর্তমানে অনেক বেশি হিট। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেটের, ওজনটা এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটাও কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, পৃথিবী ঝুমকা। অনেক আপুরাই ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, ওজনটা একটু বেশি, আট আনা, প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে, অনেকেই কিন্তু টপ কানের দুল দেখতে চাচ্ছেন। এখানে একসাথে পাঁচ থেকে ছয় জোড়া টপ কানের দুল রয়েছে, প্রতি জোড়ার ওজনই হচ্ছে তিন রতি, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক পাশা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলটা হচ্ছে বাটারফ্লাই কানের দুলের ডিজাইনের মধ্যে করা রয়েছে, ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, একটু বক্স সিস্টেমের মধ্যে করা রয়েছে, ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে একসাথে দুই তিন জোড়া টপ কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া টপের ওজনই হচ্ছে তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে, অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই এই কানের দুল জোড়া, এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, দুই থাকি। এই কানের দুলটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের সুই সুতা কানের দুল রয়েছে, লাভ পাতার মধ্যে রয়েছে, ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন দেখিয়ে দিয়েছি। বর্তমানে কিন্তু গোল্ডের প্রাইসটা অনেক বেশি হাই। বাইশ ক্যারেট কানের দুল কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে ভরি এবং একুশ ক্যারেট কানের দুল কিন্তু এক লাখ চৌচল্লিশ হাজার টাকার পর্যন্ত। তো যেসব আপুরা চিন্তা করছেন গোল্ডের কিছু কিনবেন, তো এইসব আপুরা কিন্তু এই সময় গোল্ডের কালেকশন কিনে রেখে দিতে পারেন।